জেলা শাসকের অপেক্ষা করতে থাকা ইন্ডিয়া জোটের কর্মী সমর্থকদের উপর হঠাৎ করে বিনা প্ররোচনায় এসএসবি লাঠিচার্জ করে। এই লাঠিচার্জ করার কারণে আহত প্রায় 50 জন কর্মী। মারাত্মক আঘাতপ্রাপ্ত হন এক ব্যক্তি, যাকে সঙ্গে সঙ্গে সংজ্ঞাহীন অবস্থায় জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। তার অবস্থা আশঙ্কাজনক। এই লোকটি মাটিতে পড়ে গেলে পড়ে থাকা অবস্থায় পাঁচজন এসএসবি কর্মী প্রচণ্ড লাঠিপেটা করে। তারপর এনডিএ জোটের কর্মীরাও পাল্টা ধাওয়া করে এসএসবি জওয়ানদের। জনতার তাড়া খেয়ে এসএসবি জওয়ানরা জেলা শাসকের দ্বিতল ভবনে গিয়ে একটি রুমে প্রবেশ করে দরজা বন্ধ করে রাখে। উল্লেখ্য, ঘটনার সময় কৈলাসহর থানার এসআই শ্রী গোপাল বর্ধন এসএসবি কে মারধর না করার জন্য বলেন। শ্রী বর্ধন নিজে এসএসবি কর্মীদের হাত ধরে টানছিলেন পড়ে থাকা লোকটিকে না মারার জন্য, তবুও জওয়ানরা মারধর বন্ধ করেননি। প্রশ্ন হলো, পুলিশের অনুমতি ছাড়া জওয়ানরা কিভাবে লাঠিচার্জ করলো? তাহলে কি কোনো গোপন রহস্য রয়েছে? এই প্রশ্ন তুলেছেন নেতৃত্বরা। তখন রাত 9টা 5 মিনিট। ঘটনার পরপরই জেলা শাসক ঘটনাস্থলে উপস্থিত হয়ে কৈলাসহরের বিধায়ক বীরজিৎ সিনহা, জেলা কংগ্রেস সভাপতি মোহাম্মদ বদরুজ্জামানের সাথে বৈঠক করেন এবং পূর্বের সিদ্ধান্ত বহাল, অর্থাৎ ইন্ডিয়া জোটের জন্য যে স্থান নির্ধারণ করে দেওয়া হয়েছে সেটাই বহাল রয়েছে বলে জানিয়ে দেন। তারপর আন্দোলন বন্ধ হয়। বিধায়ক বীরজিৎ সিনহা এবং মোহাম্মদ বদরুজ্জামান এসএসবির এই অহেতুক ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন। পরবর্তী সময়ে বিধায়ক বীরজিৎ সিনহা জেলা শাসকের সিদ্ধান্তের কথা জানিয়ে উত্তেজিত জনতাকে শান্ত করে নিয়ে যান। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, News insaf।
কি সিদ্ধান্ত হয়েছে?
আমরা District Returning Officer, District Magistrate and Collector, আমরা দেখা করেছি, উনি দেখেছেন। District returning officer election অথরিটির আন্ডারে ইলেকশনটা হচ্ছে এবং যে সর্বদলীয় যে রেজুলেশন ডিএমএ ইচ্ছাকৃতভাবে করে না, পার্সোনাল না, সব পার্টি সর্বসম্মতভাবে রেজুলেশন আমাদের তরফ থেকে গেছিল বদরুজ্জামানের নেতৃত্বে। তো আমরা ডিএমকে বলেছি, আমরা তো এজ এ ডিএম না, District Returning Officer, election process চলছে, যা decision stand still রাখেন। উনি বলছেন এটাই ঠিক থাকবে। ধন্যবাদ।
তাহলে কি আপনারা পূর্ব নির্ধারিত যে সিদ্ধান্ত ছিল, কংগ্রেস দলের যে দিক ছিল, ওই দিকটাই আপনারা থাকবেন?
যা রেজুলেশন আছে, পূর্ব দিকে যা আছে এটাই আমরা করব।
তাহলে কি আগামীকাল যে বন্ধের ডাক দিয়েছিলেন সেটা কি কোনো সম্ভাবনা নেই?
উনি মেনে নিয়েছেন, সুতরাং আমরা বন্ধ রাখবো না।
Thank you.
তবে একটা কথা, ইচ্ছাকৃতভাবে এখানের পরিবেশটারে দূষিত করছে।
যে ব্যক্তি হসপিটাল গেছে, তার মাথা ফাটাই হসপিটাল।
এসএসবি। এটা শাহজাহান মিয়া খুব মারাত্মক অবস্থা তার। মানিক মিয়া যে কোনো সময় সে এক্সপায়ারও করতে পারে এবং প্রায় 50 জনের মতো লোকের উপরে আঘাতপ্রাপ্ত হয়েছে, যেটা ডিএম সাহেবরে আমরা জিজ্ঞাসা করেছিলাম, উনি বলছেন কোনো ম্যাজিস্ট্রেট অর্ডার দেয়নি। পুলিশ অফিসারদের জিজ্ঞাসা করছি, তারাও কোনো অর্ডার দেয়নি। এরা ইচ্ছাকৃতভাবে এখানের পরিবেশটাকে বিনষ্ট করছে।
মানে এরা কি, মানে পুলিশ, তার মানে কি পুলিশ লাঠিচার্জ করেছে নাকি?
পুলিশ লাঠিচার্জ করছে।
পুলিশ না, পুলিশ করে
পুলিশ না। পুলিশ না।
কে করেছে লাঠিচার্জ? প্রশাসনের কি কোনো অনুমতি ছিল লাঠিচার্জ করার?
পুলিশ এবং টিএসআরএ কিছুই করেনি। তাদের ভূমিকাটা অত্যন্ত প্রশংসনীয়, কিন্তু এসএসবি ইচ্ছাকৃতভাবে এখানের পরিবেশটাকে বিনষ্ট করছে।
পাঁচজন আছে, পাঁচজন।
ধন্যবাদ, ধন্যবাদ।